উহ, কি মারাত্মক গরম! কলকাতা জ্বলছে, শহর জ্বলছে, জ্বলছে রাস্তা। চলুন সব কিছু ভুলে কয়েকদিনের জন্য চলে যাই চল্লিশ ডিগ্রি থেকে পনেরো ডিগ্রিতে। হ্যাঁ, ঠিকই বলছি, দূষণ ছেড়ে জ্যাম ফেলে অফিসের ব্যস্ততা ভুলে গিয়ে চলুন চলে যাই প্রকৃতির কোলে শান্ত পরিবেশে। আপনাদের এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে অন্য রুটে আসা যায় কার্শিয়াং। আমরা চলে এসেছি নর্থ বেঙ্গল। আমাদের ঠিক হোটেলের অর্থাৎ হোমস্টের নিচেই রয়েছে এই টয় ট্রেন, আর এই রাস্তা আমাদের সোজা চলে এসেছে টয় ট্রেনের ট্র্যাকের ওপর। আমরা আজ এখান থেকে কিছু সাইট সিন করব। আমাদের বাচ্চারা খুবই খুশি এই ঠান্ডাতে, তারা তাদের নিজের মনে এই পরিবেশকে বেছে নিয়েছে, এই পরিবেশের সঙ্গে মিশে গেছে, ফুল নিয়ে, পাখি নিয়ে, আলো নিয়ে আর সুন্দর পরিবেশ নিয়ে। কার্শিয়াংয়ে কীভাবে এলাম, এখানের হোটেল সম্বন্ধে সমস্ত তথ্য, এখানে যে হোমস্টেগুলি সমস্ত তথ্য পাবেন আমার চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এর আগের ভিডিওটি অবশ্যই ফলো করুন।
হনুমান টপের লোকাল রাস্তা, যে রাস্তা দিয়ে লোকাল লোকেরা যাতায়াত করে কার্শিয়াং থেকে, কার্শিয়াং যে সিটি রয়েছে সেই সিটি থেকে জঙ্গল বেয়ে আমরা উঠবো হনুমান টপ। আমাদের সঙ্গে মোট তিনটি বাচ্চা আছে, তিনটি বাচ্চা মোটামুটি সবাই তিন বছরের মধ্যে, তারা উঠছে হনুমান টপ। দেখো আমাদের বাচ্চারা হনুমান টপে উঠছে, তোমাদের কষ্ট হচ্ছে না তো? রাস্তাটা শুধু দেখার মতো, যেই জায়গা দিয়ে সাধারণ এইখানকার লোকাল লোকেরা ওঠে, শোনা যায় এখানে মাঝে মাঝেই চিতাবাঘ চলে আসে, আর সেই চিতাবাঘ তাড়ানোর জন্য এখানকার গ্রামের লোক থালা বাটি বাজায় আর সেই চিতাবাঘ তাড়ায়। কি অদ্ভুত দেখতে লাগছে দেখুন উপর দিকটা
এই প্রকৃতির কোলে অদ্ভুত শোভা নিয়ে আমরা চলেছি আমাদের গন্তব্যস্থলে। মেঘ গাছগুলির উপর যেন হাত বুলিয়ে যাচ্ছে, আর চলছে আলো আঁধারির খেলা।
উঠছে। আমাদের বাকি লোকজনরা খুব আনন্দ পেয়েছে, লাফালাফি করছে।
এই প্রকৃতির মধ্যে দিয়ে চলাফেরা করলে বা এই প্রকৃতির মধ্যে প্রকৃতিকে জয় করতে একটু কষ্ট হলেও মনে থাকে আলাদা এক অনুভূতি।
আমরা শর্টকাটে এসেছিলাম, এই রাস্তাটা দিয়ে আসলে একটু লং হয়। আমরা শর্টকাটে জঙ্গলের মধ্যে দিয়ে এসেছি বলে আমাদের রাস্তাটা প্রায় হাফ হয়ে গেছে।
হনুমান টপে উঠতে উঠতে আমরা পৌঁছে গেলাম একটি দুর্গা মা, মনে হচ্ছে দেখি এটি দুর্গা মায়ের মন্দির। জয় মাতা দি, মানে এটা বৈষ্ণোদেবীর একটি মন্দির।
বন্ধ থাকলেও মন্দিরের বাইরে কি সুন্দর ফুলের চাষ করা রয়েছে তা দেখার মতো। আমাদের ছোট্ট Megh কিন্তু হেঁটে হেঁটেই বলেছে এই পাহাড় দিয়ে উঠবে, তাই ও ওর মায়ের হাত ধরে এগিয়ে চলেছে এই পাহাড় বেয়ে। ওর কিন্তু কোনো ক্লান্তি নেই, ওর মনে আজ খুব ফুর্তি।
চা বাগানের পাহাড়ের ঢাল, হনুমান টপের আরেকটা শর্টকাট রাস্তা, যেই রাস্তাটা দিয়ে মেন লোকেরা আসে গাড়ি নিয়ে, এই নিচের রাস্তাটি দিয়ে। এই রাস্তাটি কার্শিয়াং থেকে ডাইরেক্ট উঠছে, আর আমরা শর্টকাট রাস্তা, কাঁচা রাস্তার মধ্যে দিয়ে উঠছি হনুমান টপ। এই হচ্ছে চা বাগান, ন্যাচারাল বিউটি। একটু দম তো লাগছেই। এই হনুমান টপের ভিউ, নিচে টয় ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে, যেটি কার্শিয়াং থেকে ওঠে। নিচেই সেই টয় ট্রেন তার চিরাচরিত ভাষায় গান গেয়ে এগিয়ে চলেছে, আর আমরা চলেছি আমাদের ডেস্টিনেশন হনুমান টপ। কাঁচা রাস্তা চা বাগানের ভিতর দিয়ে চলে গেছে, নিচে টয় ট্রেনের আওয়াজ, উপরে পাখির ডাক রয়েছে, সুন্দর চা বাগান দিয়ে ঘেরা। এই চা বাগান বেয়ে আমরা উঠে যাব আমাদের হনুমান টপে। চলুন, দম লাগছে, কারণ কাঁচা রাস্তায় কোনো সিঁড়ি নেই, কোনো নির্দিষ্ট রাস্তা নেই। এই রাস্তা মেইন রোড ধরে মেঘ ভেসে যাচ্ছে দূরে। আমাদের সব সদস্যরা এগিয়ে চলেছে, আমরা যাব সেই মাথায় যেখানে মেঘ দেখা যাচ্ছে। আর এই হচ্ছে চা বাগান। আমাদের তো সবসময় অভ্যাস থাকে না পাহাড়ে চড়া, তাই একটু কষ্ট হয় ঢালু রাস্তা দিয়ে চলতে, দমও লাগে। সেরকমই পরিস্থিতি প্রত্যেকের। সবাই একটু বসে পড়েছে আর মাঝে মাঝে একটু ফটো সেশন করে নিচ্ছে। চারিদিকে মেঘ ছেয়ে গেছে, আমাদের সদস্যরা অনেক আগে এগিয়ে গেছে, আর আমি চারিদিকের শোভা নিতে নিতে এগিয়ে চলেছি। অদ্ভুত জায়গা, শুনেছিলাম সাত আট কিলোমিটার রাস্তা হবে, তবে এখনো বুঝতে পারছি না ঠিক কতটা রাস্তা বাকি আছে। কিছু এখানকার পাহাড়ি কুকুর রয়েছে যারা ঘুরে বেড়াচ্ছে চারিদিকে।
সেই সবাই উপরের দিকে উঠে গেছে। পাহাড়ের ঢালে ঢালে পাথর পড়ে রয়েছে। আমাদের সদস্যরা উপরে আস্তে আস্তে উঠে যাচ্ছে। চারদিকে মেঘ, পরিবেশটা অসাধারণ। দেখে নিন চারদিকটা কুয়াশায় ঘিরে গেছে। এখন বাজে মাত্র পাঁচটা, কিন্তু মনে হচ্ছে সন্ধ্যে হয়ে গেছে। এই চা বাগানের ঢাল সোজা উঠে গেছে, আর সেই আমাদের সব লোকজন এগিয়ে চলেছে। পাহাড়ি পান কালারটা শুধু দেখুন।
জয় শ্রীরাম।
দূর থেকে হনুমান টপ দেখা যাচ্ছে, পিছনে খাদ, ওই খাদ থেকে রাস্তা দেখা যাচ্ছে অনেক দূরে।
এই হনুমান টপে আসার জন্য এখান থেকে যে সাইট সিনের গাড়ি আছে, সেই সাইট সিনের গাড়িও কিন্তু মেন রাস্তা থেকে এসে এই হনুমান টপ সাইট সিনটাকে দেখিয়ে দেয়। কিন্তু আমরা এই সাইট সিনটা পায়ে হেঁটে করব বলে এখানকার লোকাল রাস্তা দিয়ে এগিয়ে গেছি। আর দেখুন হেঁটে চলেছে, কত কষ্টসাধ্য এদের জীবন। তারা উপর থেকে পশুদের খাবার নিয়ে নিচে চলেছে পশুদের খাওয়ানোর জন্য।
দূরে সেই হনুমান টপ, হনুমানজির মূর্তি দেখা যাচ্ছে বড়, ওখানে আমরা যাব। প্রায় চলে এসেছি, আর হয়তো দুশো মিটার মতো যেতে হবে।
আমাদের সঙ্গে রয়েছে আরেকটি ছোট খুদে, যেটি হলো আমার মেঘের লাড্ডু দাদা ভাই। সেও এগিয়ে চলেছে হেঁটে হেঁটে। এরা কিন্তু বেশি কোলে ওঠার বায়না করছে না, কারণ তারা আজকে মনে খুব খুশি, তারা উঠে যাবে উপরে।
সেই বজরংবলী দূরে দেখা যাচ্ছে আকাশে।
আর এই আমাদের আরেকটি ছোট্ট খুদে, আমাদের সোনা মা এখন চা তুলতে ব্যস্ত। আর আমরা পায়ে পায়ে পৌঁছে গেছি আমাদের আকাঙ্ক্ষিত ডেস্টিনেশন হনুমান টপ। আমরা অ্যাকচুয়ালি এই হনুমান টপের পিছন দিক দিয়ে ঢুকেছিলাম। মেন রাস্তা দিয়ে আসলে এই হনুমান টপের এই হনুমানজির মূর্তির সামনে থেকে আসা যায়। বিশাল আয়তনের এক হনুমান মূর্তি রয়েছে এইখানে। আর এইখানে করা রয়েছে একটি পার্ক। এমন কিছু নয়, তবে এই পরিবেশে হেঁটে আসলে একটি অন্যরকম অনুভূতি লাগবে। আর এখানে এসে দাঁড়ালেও আপনাদের খুব ভালো লাগবে এই মন্দিরটি। এখানে হনুমানজির মন্দির করা রয়েছে। দূরে দেখা যাচ্ছে শহর, যেটি হচ্ছে কার্শিয়াং শহর। থরে থরে সাজানো রয়েছে বাড়িগুলি। আর
কার্শিয়াং সিটি থেকে ছয় থেকে সাত কিলোমিটার মেন রোড দিয়ে এলে রাস্তা, আমরা শর্টকাটে মোটামুটি চার কিলোমিটার রাস্তা ধরে চলে এসেছি এই হনুমান হনুমান টপে। আর রাস্তা তো আপনাদের দেখিয়েছি, ফেরার পালা দেখাচ্ছি পুরো কিভাবে ফিরবো। আর অবশ্যই ফলো করতে থাকুন আমার চ্যানেলটিকে।
এটি হনুমানজির মূল মন্দির। এখানে রয়েছে রাম সীতার মূর্তি, হনুমানজির মূর্তি। আর আমরা এই সমস্ত দেখে ধীরে ধীরে নিচে নামবো। সন্ধে সন্ধে হয়ে এসেছে আর ঠান্ডাও ভালো পড়েছে। অবশ্যই আপনাদের জন্য আবার এই কার্শিয়াংয়ের সাইট সিন নিয়ে আসবো। অবশ্যই ফলো করতে থাকুন চ্যানেলটিকে। আরও রয়েছে অনেক ভালো ভালো ভিডিও। ধন্যবাদ।